হ্যালো এভরিওয়ান, চলে এলাম ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। এটা ছিল আমাদের বাড়ির ভাইফোঁটার কিছু ভিডিও। তো সব ভিডিও আমি করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করেই নিই। প্রথমেই দেখো পিসি আমার বাবাকে ফোঁটা দিচ্ছিলো, আর এই পাশে কিন্তু আমার তিন কাকু ওয়েট করছিল ফোঁটার জন্য। তো প্রথমে বাবাকে ফোঁটা দিয়ে বাবাকে কিন্তু দেখো আঁচল থেকে বের করে কিন্তু টাকাও দিচ্ছিল। টাকাটা দেখো কি সুন্দর করে কপালে ছুঁইয়ে তারপরে কিন্তু বাবার হাতে দিয়ে দিল। এবার আরেক কাকুকে দিয়ে দিল ফোঁটা, কাকুর ফোঁটাও কমপ্লিট। এবার আরেক কাকুকেও দেওয়া হলো, মানে বড় থেকে ছোট, মানে তারপরে সবার লাস্টে দেওয়া হবে ছোট কাকুকে। তো যাই হোক, ছোট কাকুর ফোঁটাও কিন্তু দেখো অলমোস্ট ডান হয়েই গেছে ফোঁটা। এবার আমি চলে এলাম আমার ভাইদের ফোঁটা দেবো বলে রেডি হয়ে। আমার তিন ভাই বসে রয়েছে, তা এসেই প্রথমে আমি আমার বড় ভাইকে দেখো সুন্দরভাবে ফোঁটা দিয়ে নিলাম। তারপর ওকে ভালো করে আশীর্বাদ করে টোরে ওর সাথে কিন্তু কিছু ছবি টবিও তুলে নেব। তো চলো, এই দেখো দেখতেই পাচ্ছ আমরা আমি কিন্তু ছবি তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, ওর ফোঁটা দেওয়া কমপ্লিট। এবার আমি দিয়ে দিলাম আমার আরেক ভাইকে, ওকে বললাম চুলগুলো একটু তুলে ধর, এতটাই বড় বড় চুল। তো যাই হোক, ওকেও ফোঁটা দিয়ে দিলাম, ভালোভাবে ফোঁটা দিয়ে আশীর্বাদ করে সুন্দরভাবে ওর সাথেও কিন্তু কিছু ছবি টবি তোলা কমপ্লিট হয়ে গেল আমার। এবার দিয়ে নিব আমার ছোট্ট ভাইকে, ও হচ্ছে আমাদের বাড়ির সবার ছোট, আমার কাকুর ছেলে। ওকেও আমি সুন্দরভাবে ফোঁটা দিয়ে আশীর্বাদ টাশীর্বাদ করে ওর সাথেও কিন্তু কিছু ছবি টবি তুলে নিলাম। তো যাই হোক, ফোঁটা দেওয়া কমপ্লিট। এবার চলে এলো আমার মামা। মা মামার একটু পায়ে প্রবলেম বলে মামা আসনে বসতে পারেনি, মা সোফাতেই মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছিল। তো যাই হোক, মামার ফোঁটাও কিন্তু কমপ্লিট। এদিকে চলে এলো হচ্ছে আমার মাসির ছেলে আর মামার ছেলে। মাসির ছেলেকে আগে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। আর ওই যে ছোট্ট ভাইকে দেখতে পাচ্ছ না, ও হচ্ছে আমার মামার ছেলে, ওর এবার প্রথম ফোঁটা পাঁচ বছরে। এবার আমি ওকে দেখো ফোঁটা দিয়ে নিচ্ছিলাম, আর ও বেশ মজা পাচ্ছিল কিন্তু যে এটা কি হচ্ছে, মানে একটা কিরম ভাবছিল। তো যাই হোক, ওর ফোঁটাও কমপ্লিট। এবার সকলে মিলে বসে পড়লো খেতে। দেখো এই ভিডিও আর নিতে পারিনি, এই ছবি ছিল তাই শেয়ার করলাম। এখানে দেখো আমার বাবা পিসিদের একটা ছবি কাকুদের নিয়ে সেই ছবি শেয়ার করলাম, আমার তিন ভাইদের নিয়ে ছবি শেয়ার করলাম, এখানে আমার মাসির ছেলে মামার ছেলেকে নিয়েও শেয়ার করলাম, তারপরে মায়েরও ছবি মামার সাথে শেয়ার করলাম। তো সব ছবি মোটামুটি একটু একটু করে শেয়ার করে দিলাম। আর যাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।